দেখো বন্ধুরা, এই যে আমার নাতনি বাড়ি চলে যাবে বলে দেখো সব বেডিং গুছানো হয়ে গেছে। এগুলো শুধু ভরবে, ভরে চলে যাবে। কালকে সকালবেলা পোলিও খাইয়ে তারপরে নিয়ে একবারে চলে যাবে। কবের থেকেই যাবে যাবে করছে, জামাই তো রোজ চিল্লামিল্লি করে চলো চলো বাড়ি চলো, তাও বলছে না একবারে পোলিও খাইয়ে যাব। তা চলে যাবে আর কি করব, যাদের বাড়ি তাদের বাড়িতে তো যাবেই বলো। আমি মন খারাপ করে কি করব, কিন্তু আমারও মনটা খুব খারাপ। ও আসলে বেশ আমারও ভালো লাগে, এখন কি করব চলে যাবে। আমার ভাইয়েরও মন খারাপ, কি বনি বনি করে, কি করব বলো। গুছিয়েছে, আমিই গুছিয়ে দিলাম সব দেখে দেখে কোথায় কি আছে। বাচ্চার জিনিস তো ছোটোখাটো জিনিস অনেক থেকে যায়, আমি সব গুছিয়ে দিলাম। এই দেখো কোথায় বিছনা এদিকে ওদিকে থাকে, সব গুছিয়ে টুচিয়ে দিলাম, গুছিয়ে রেখে দিলাম। কালকে সব ভরে নিয়ে সকাল সকাল চলে যাবে। তো দেখো বন্ধুরা, সারা দুপুর বসে বসে নাতনির জিনিসপত্র গুছিয়েছি, একটু শুইনি। নাতনি কালকে বাড়ি চলে যাবে, ছোটো ছোটো জিনিস সব গুছিয়ে দিলাম। ওর মা আবার রেখে যায় যদি ভুলে, তাই ওর ছোটো ছোটো মুজো টুজো সব কিছু গুছিয়ে টুচিয়ে রেডি করে দিলাম। কালকে পোলিও আছে, পোলিও খাইয়ে সকাল সকালই চলে যাবে। আর জামাই তো দুদিন ধরেই বাড়াবাড়ি করছে, চলো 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 চলো, রাগারাগি করছে ভীষণ, হ্যাঁ বাড়ি চলো বাড়ি চলো। ও বলছে না একবারে পোলিও খাইয়ে তারপরে যাব। তা ভাইকেও পোলিও খাওয়াতে নিয়ে যাবে, তা ভাই আর ও একসঙ্গে পোলিও খাওয়াবে। তা দুজন ভাই বোন পোলিও খেয়ে বোনের বাড়িতে বোন চলে যাবে। দেখো লাইটটা কেমন করছে। তা চলো দেখো আমি কেমন সব গুছিয়ে দিয়েছি, চলো দেখাচ্ছি।
এই দেখো কি এসে গেছে তোমাদের বিকালের নাস্তা চলে এসেছে।
কি
পিজা অর্ডার দিয়েছি তিনখানা, একটা দুটো আবার
বাবা কখন অর্ডার দিয়েছে দেখেছো? কেউ নেই, খাওয়া তিনটে অর্ডার দিয়েছে।
তোমরা তো ঘুরতে যা তোমরা তো ঘুরতে যাচ্ছ, তাহলে আমাদের জন্য কি পিৎজা দিয়ে যাচ্ছ?
তিনটে পিজা দিয়ে যাচ্ছি। তোরা খা, আমরাও একটু খেয়ে বেরাবো। আমি আর তোমাদের এই যে কি বদি বলো তো, ইউটিউব বদি। আচ্ছা নাও খাও।
ঠিক আছে।
বলো মুখে এটা ভেজ, এটা নন ভেজ।
তুমি তো বলে দিয়েছো আবার কি। চলো বন্ধুরা, তোমাদের দাদাভাইয়ের আমি আজকে একটু ঘুরু ঘুরু করে আসি। অনেকদিন পরে দাদাভাইয়ের আজকে ছুটি, ঘুরু ঘুরু করতে যাবো কি আজকে দাদাভাইয়ের একদম কাচাচ করে দেবো। দেখো আজকে যা চাইবো যদি না কিনে দেয় তাহলে দেখবে তোমাদের দাদাভাই আজকে কি করি। অনেকক্ষণ ধরে বলছে শাড়ি পরো শাড়ি পরো, শাড়ি পরলে তাহলে নিয়ে যাবো, নাহলে নিয়ে যাবো না, চুড়িদার পরলে নিয়ে যাবো না, তাই আমি শাড়ি পরেছি। আজকে যদি আমাকে কিছু না কিনে দেয় তা চলো শুধু ঘুরতে তো যাবো না, কী গো কিছু কিনে দেবো তো?
কি
হ্যাঁ কি যা চাইবো কিছু কিনে দেবো তো?
যা চাও মানে তুমি কি এখন সোনা গয়না মুড়ি মুটোর দিতে চাও?
না আমি সেই সব মোটেই চাবো না, আমি সেই সব চাবো না, আমি মানে হালকা কিছুই চাবো। দেখবো যদি তুমি না কিনে দাও তো দেখছো নিয়ে যাচ্ছ শাড়ি পরিয়ে। তো চলো আমরা একটু ঘুরে আসি।
কি খাচ্ছিস সবাই? দেখো লেগ পিস এনে দিয়েছি সবাইকে। ভালো মনা খেতে? বাবু খেতে,
মাংস লাভারদের, চিকেন লাভারদের যা দেওয়া তাই ভালো।
বাবু খেতে ভালো?
হুম।
বাবু তো ভালোই লাগবে এইসব। খা।